ছোটদের বিশ্বকাপের সেমিফাইনালে এমন একটি ঘটনা নিয়ে কথা বলবো যা দেখে অনেক cricket প্রেমীরা অবাক হয়ে গিয়েছেন। এক বলে উঠেছে নয় রান, নো বল নয়, ছয় মারেননি ব্যাটার, ওয়াইড দেওয়া হয়নি, তবুও ক্রিকেটের নিয়ম মেনে এক বলে নয় রান পেয়ে গেল আফগানিস্তান। কিভাবে সম্ভব? চলুন পুরো ঘটনাটি জেনে নেওয়া যাক। ছোটদের আন্ডার নাইনটিন cricket বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে বুধবার মুখোমুখি হয়েছিল ভারত এবং আফগানিস্তান। ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে আফগানিস্তানের সতেরোতম ওভারে একটি অদ্ভুত ঘটনা ঘটে। ভারতের হয়ে ওভারটি করছিল দীপেশ দেবেন্দ্র। প্রথম পাঁচ বলে দুর্দান্ত বোলিং, মাত্র এক রান দিয়েছিলেন তিনি, কিন্তু শেষ বলেই বদলে যায় হিসেব। সতেরোতম ওভারের শেষ বলটি দীপেশ করেন লেগ স্টাম্পের লাইনে। আফগান ব্যাটার সিনোয়াদা লেগ সাইডে খেলতে গিয়ে বলের লাইন পুরোপুরি মিস করেন। ব্যাটে বল লাগেনি, স্টাম্পও লাগেনি। উইকেটের পিছনে থাকা ভারতীয় উইকেট কিপার অভিজ্ঞান কুণ্ডু বলটি ধরতে পারেনি। এতক্ষণ পর্যন্ত সব স্বাভাবিক, কিন্তু এরপরেই ঘটে অদ্ভুত ঘটনা। বলটি গিয়ে লাগে উইকেট কিপারের পিছনে থাকা হেলমেটে এবং সেখান থেকেই গড়িয়ে চলে যায় বাউন্ডারির বাইরে। এখন অনেকের মনে প্রশ্ন, নো বল হয়নি, ওয়াইড দেওয়া হয়নি, ব্যাটারও ছয় মারেননি, তাহলে নয় রান এলো কোথা থেকে? এই জায়গাতেই কাজ করে ক্রিকেটের বিশেষ নিয়ম। যদি বল মাঠে রাখা কোনো ফিল্ডারের সরঞ্জামে গিয়ে লাগে, যেমন হেলমেট, ক্যাপ, তোয়ালে, এবং সেটি ফিল্ডারের দলের ভুলে ঘটে, তাহলে ব্যাটিং দল পাবে পাঁচ রান। এই ম্যাচে ঠিক সেটাই হয়েছে। উইকেট কিপারের পেছনে রাখা হেলমেটে বল লাগায় আফগানিস্তান পায় পাঁচ রান। এরপর বলটি হেলমেটে লেগে সরাসরি বাউন্ডারি বাইরে চলে যায়। সুতরাং নিয়ম অনুযায়ী আরও চার রান আসে বাউন্ডারি থেকে। চলুন খুব সহজে যোগ করি। হেলমেটে লাগার জন্য পাঁচ রান এবং বাউন্ডারির জন্য চার, মোট এক বলে নয় রান। এই রানগুলো এসেছে পুরোপুরি অতিরিক্ত হিসেবে। তবে নিয়ম অনুযায়ী বাউন্ডারির চার রান বোলার দীপেশ দেবেন্দ্রর নামে এবং পেনাল্টির পাঁচ রান যোগ হয়েছে শুধু দলের স্কোরে। অনেকে প্রশ্ন তুলেছেন, ওটা কি ওয়াইড হওয়া উচিত ছিল? আম্পায়ার কিন্তু ওয়াইড দেননি, কারণ বলটি ছিল লেগ স্টাম্পের লাইনে এবং ব্যাটার খেলতে চেষ্টা করেছিল। তাই নিয়ম অনুযায়ী ওয়াইড না দিয়ে বলটি বৈধ বল হিসেবে ধরা হয়েছে। ক্রিকেটে এক বলে সাত, এক বলে আট খুবই বিরল, আর নো বল বা ছয় ছাড়া এক বলে নয়, এটা আরও বেশি বিরল, বিশেষ করে বিশ্বকাপের সেমিফাইনালের মতো বড় ম্যাচ। আর এই ঘটনা cricket ইতিহাসে আলাদা জায়গা করে নেবে। cricket শুধু ব্যাট আর বলের খেলা নয়, বরং নিয়মের খেলা। আর এই ঘটনা তার সবথেকে বড় উদাহরণ। আপনার কি মনে হয়, আম্পায়ারের সিদ্ধান্ত কি ঠিক ছিল, নাকি নিয়ম বদলানো দরকার? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।